জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক করে দিও। সকাল সকাল দেখো কি বের করেছি। সোনাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামারও খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালটা আজকে শেয়ার করা হয়নি। তো অনেকগুলো জামা রয়েছে সোনামার, খুব সুন্দর সুন্দর ফ্রক জামা, কিন্তু এগুলো তো আমি পরাতে পারি না। এগুলো সোনামা যখন 2 বছর 3 বছর ছিল, 1 বছরেরও জামা আছে ছোটোবেলাকার। তো এই জামাগুলো না একদিনও পরাতে পারিনি। তো এই জামাগুলো পরালেই না সোনামা শুধু চিল্লাতো, কান্না করতো। এই যে জামাগুলো এত সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, জামাগুলো ফেব্রিক রয়েছে, পুঁতি রয়েছে, তো এসব ও সহ্য করতে পারে না। একদম নরম সফট জামা কাপড় পরাতে হয়। আর সোনামাকে তোমরা দেখোই যে সব সময় প্যান্ট শার্ট এরকম জাতীয় জামা কাপড় পরাই, ফ্রক জাতীয় জামা কাপড় পরাই না। পরি বা কী হবে, এমনিতেই ও কমফোর্টেবল ফিল করে না, তার মধ্যে তো হাঁটা চলা যে করতে পারে না, একদমই ভালো লাগে না। তো একদমই নরম সফট কাপড়ের জিনিস পরাই সোনামাকে, যা পরাই। এই দেখো, এই একটা জামা সোনামার। সোনামা যখন খুব ছোট ছিল, 1 বছর বয়স, তখন পুজোতে দেওয়া হয়েছিল। এই জামাটা কিন্তু ভাই দিয়েছিল, মানে সোনামার কাকুমণি। খুবই সুন্দর একটা জামা। তো এই জামাটাও কিন্তু বেশি দিন পরতে পারিনি, মানে একদিন মাত্র পরিয়েছিলাম ছোটোবেলায়। তো পরাইলেই শুধু কান্না করে, এত সুন্দর একটা জামা কিন্তু কিছুতেই গায়ে রাখতে পারে না। আমাদের মা বাবাদের সন্তানের প্রতি কিন্তু সবারই একটা ইচ্ছে থাকে, আশা থাকে যে আমার বাচ্চাকে পুজোতে এই জামাটা পরাবো, এত সুন্দর একটা জামা পরিয়ে পুজোতে ঘোরাবো বা কোথাও নিয়ে যাব। কিন্তু আমাদের সেই কপাল নেই। আমার সোনা মা কিছুতেই কিন্তু ভালো জামা পরতে পারে না। এই একটা জামা দেখো কত বড় জামা, আমার দিদি আছে যে পাতানো দিদি, সেই দিদি দিয়েছিল এক পুজোতে। এত সুন্দর একটা জামা একদিনও সোনামা পরতে পারেনি, পরেনি। তো এই জামাগুলো আজকে বের করলাম একটাই কারণ, জামাগুলো বেকার ঘরে পড়ে রয়েছে। তো ছোট্ট একটা ভাগ্নি এসেছে, ভাবলাম যে জামাগুলো বের করে দেখি, জামাগুলো যদি হয় ভাগ্নির তো ভাগ্নিটাকে দিয়ে দেব। তো বের করলাম, একদমই হয় না, মানে শরীরে হয় না, খুবই খারাপ লাগছে। ভাবছিলাম যে সোনামাটাকে দিয়ে দেবো জামাগুলো, তো একটা জামাও কিন্তু হয়নি। সোনামার কিন্তু 2 বছরও বয়স হয়নি এখনও। তো একটু যদি পাতলা হতো তাহলে জামাগুলো কিন্তু হয়ে যেত, খুব সুন্দর জামাগুলো পরলে কিন্তু খুবই ভালো লাগতো, কিন্তু ওর শরীরে হবে না। তো তাই আর কি করা যাবে, মনটা খুবই খারাপ হয়ে গেল। ভাবছিলাম যে সোনামাটাকে দু একটা জামা কাপড় দিয়ে দিই, বেকার তো পড়ে রয়েছে। তো যাই হোক, দেখা যাক, যে কাউকে দিয়ে দিতে হবে, জামাগুলো বেকার ঘরে পড়ে রয়েছে। আর দুই একটা ভাবছিলাম যে নয়ন সোনা যখন বড় হবে তখন নয়ন সোনাকে পরাবো।
তো একটা মেয়ে যদি একটা ছেলের জামা পরতে পারে, তাহলে একটা ছেলে কেন মেয়ের জামা পরতে পারবে না, তাই না? তাছাড়া ওর তো দিদিরই জামা কাপড়, আর একটু যখন বড় হবে নয়ন সোনা, তখন জামাগুলো একটা একটা করে পরাবো আর তোমাদের সাথে শেয়ার করব। ঘরে নয়ন সোনা আবার উঠে পড়েছিল। নয়ন সোনাকে দেখতে পেলে তেল মাসাজ করে দিয়ে একটু সাজুগুজু করিয়ে দিয়েছি। এখনও স্নান দান করানো হয়নি, আর একটু বেলা হয়ে গেলেই স্নান করাবো। এই যে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি, অনেক কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, তো সেগুলো একটু মেলে দিচ্ছি। এই কাপড় চোপড় মেলতেও কিন্তু প্রচুর সময় লাগে, আর প্রতিদিন এত জামা কাপড় কাপড় চোপড় ধুতে ধুতে না ভালো লাগে না। যেহেতু মাঝে মাঝে মাও ধুয়ে দেয়, তবু তো মারও বিরক্তি লেগে গেছে জানো তো। মাঝে মাঝে বলে তোর এত কাপড় চোপড়, তোর ছেলে মেয়ের ধুতে ধুতে ভাঁজ করতে করতে তো আমার মানে ধৈর্য হারিয়ে যাচ্ছে, এরকম করে মা মাঝে মাঝে বলে। তখন আমি মাকে বলি, মা তোমার এই কয়েকটা দিনে ধৈর্য হারিয়ে দিচ্ছে, তাহলে আমি দেখো 6টা বছর থেকে, এখন 7 বছরে পড়লো, 6 বছর থেকে করছি আমার সোনামার, তাহলে আমার কতটা ধৈর্য হারিয়ে যেতে পারে। এখনও পর্যন্ত আমার ধৈর্য আছে। তো এটা আমি একদম আমার জীবনে রুটিন হিসেবে মেনে নিয়েছি, আমার তো করতেই হবে, তাই না? আমার মা করছে, আমার মার কিন্তু বিরক্ত লেগে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার। এত করতে করতেও মানে একটা সব কিছুরই সীমা থাকে। আর এখন তো নয়ন সোনা হয়েছে, দুইজনের জামা কাপড়, এতগুলো কাপড় চোপড় ধুতে আর মেলতে আর ভাঁজ করতে একদম নাজেহাল অবস্থা আমাদের। তো যাই হোক, দেখো এই সাইডে সব নয়ন সোনার এগুলো পাতলাগুলো কাপড়ের, আর এইদিকে সব সোনামার এগুলো। আগে ভাবতাম শুধু কি আমার কপালটাই খারাপ, এখন ইউটিউবে আসার পর দেখছি আমার মতো কত হতভাগী মা রয়েছে, আমাদের মতো বাচ্চা প্রচুর মায়ের রয়েছে। তো গোপা মোদক নামে এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছিল যে সোনামার মতো একটা সোনামা রয়েছে, আর সে দিদিভাই আবার মা হতে চলেছে, খুবই চিন্তায় রয়েছে সে দিদিভাই। তো আমাকে জিজ্ঞাসা করেছিল স্পেশাল কোনো কি রিপোর্ট করাতে হয়েছে, তো সেটা আমি বলছি পরে, অনেক কথা রয়েছে সে ব্যাপারে। এদিকে দেখো বাগানটা কি অবস্থা হয়েছে, আমার ছাদের বাগান, কতগুলো টাকা খরচা করে কামলা লাগিয়ে মাটি ফেলে কামলা দিয়ে সমস্ত বাগানটা ঠিক করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ যত্নের অভাবে কি অবস্থা হয়েছে। আমাদের বাড়িতে যেহেতু গাছপালা খুবই বেশি, গাছপালার পাতা পড়ে একদম নোংরা হয়ে থাকে। আর যেহেতু বর্ষার সিজন, বেশিরভাগ টাইমে বৃষ্টি হচ্ছে, এগুলো পরিষ্কার করা হচ্ছিল না। আর চারপাশে এত জঙ্গল হয়েছে, সব পরিষ্কার না করলেও কীরকম একটা দেখা যায় বলো। তো দেখো ফুলের গাছগুলো একদম জঙ্গল জঙ্গল হয়ে রয়েছে। তো ভাবলাম আমি এখানে একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। মাকে বলেছিলাম যে মা একটু পরিষ্কার করতে হবে, একদিনে তো হবে না এত জঙ্গল পরিষ্কার করা, তবে অল্প অল্প করে দুদিনে চার দিনে পরিষ্কার করতে হবে, ফুলের গাছ লাগাতে হবে, তার জন্যে আর কি এটা পরিষ্কার করে নিচ্ছি।
তো যেটা বলছিলাম আর কি, সে দিদি ভাইয়ের অ্যান্সারটা এখন দিয়ে দিই। এবার তো আমরা ডাক্তারের কথা মতোই চলেছি, খুবই সতর্কভাবে সাবধানভাবে যত যেরকম ট্রিটমেন্ট করতে বলেছে, যখন যেটা পরীক্ষা করতে বলেছে সেটাই করেছি আমরা। ওই যে ঘর পোড়া গরু, সিঁদুরে মেঘ দেখলেই ভয় লাগে। আমারও কিন্তু চিন্তা ছিল কি হবে কি না হবে। তো প্রথমের দিকে কিন্তু আমার খুবই কন্ডিশন খারাপ হয়ে গিয়েছিল। আমার সোনামাকে যখন আমরা ব্যাঙ্গালোরে নিয়ে যাই তখনই কিন্তু আমার সোনা বাবা আমার মধ্যে এসেছিলো। ব্যাঙ্গালোর থেকে আসার পর সেন্টারে গিয়েছিলাম, তো সেন্টারের ম্যাডাম প্রথমে হিমোগ্লোবিন টেস্ট করিয়েছিল। তাই সেই হিমোগ্লোবিন টেস্টে হিমোগ্লোবিনের মাত্রা এতটাই কম ছিল, ম্যাডাম দেখে একদম ভয় পেয়ে গিয়েছিল। সাথে সাথেই সোনামার বাবুকে ফোন করে ডেকেছিল সেন্টারে, বলছিল যে উমার কিন্তু হিমোগ্লোবিন 6.5-এ নেমে গেছে, এরকম হিমোগ্লোবিনের মাত্রা থাকলে কিন্তু খুবই রিস্ক, এমনি তোমার একটা বাচ্চা এরকম, এবার কিন্তু উমার স্পেশাল কেয়ার নাও, কোনো ভারী কাজ করতে দেবে না, খুবই সাবধানে কাজকর্ম করতে হবে। তো 3 মাসে প্রথমত হিমোগ্লোবিন টেস্ট, থ্যালাসেমিয়া টেস্ট আর আলট্রাসোনোগ্রাফি করতে হয়েছে। তো এগুলোই করতে হয়েছে, কিন্তু ডাক্তার যখন যেটা বলেছে তখন সেটাই করতে হবে একদম সাবধানে। আর আমি ডাক্তারকে যখন দেখিয়েছিলাম তখনই কিন্তু ডাক্তার বলেছিল তোমার এবার সিজারে করতে হবে, নর্মাল করেছো তার জন্যই তোমার আগের বাচ্চাটা এরকম হয়েছে, তুমি যদি সিজারে বাচ্চা নিতে তাহলে এরকম হতো না, সুস্থই হতো। তো এসব কথা শোনার পর কিন্তু মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল ডাক্তারের কথা যখন এরকম করে শুনলাম। তো আগে কে জানতো বলো এরকম হবে, ওই যে ভাগ্যে আছে, ভগবান আমার ভাগ্যেই দিয়ে দিয়েছে সোনামাকে এরকম, তো করার তো কিছু নেই। তো এখানে আমি একটা কথাই বলবো, আমাদের লড়াইটা কিন্তু একদমই সহজ সরল নয়, সামনের পথটা কিন্তু আরও কঠিন। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলছি, অনেক ঝড় ঝাপটা আসবে, নিজেকে সামলে নেওয়ার ক্ষমতা রাখতে হবে নিজেকেই। আমি কিন্তু কোনো স্পেশাল কেয়ার পাইনি। তোমরা যারা যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা তো বুঝতেই পারছো, আমি প্রতিটা নিয়ত প্রতিটা মুহূর্তে সব কিছুই করতে হয়েছে। সংসার তো সামলাতে হবেই, তুমি যেখানেই যাও না কেন, যা পরিস্থিতিতে থাকো না কেন, আর সোনামাকে তো দেখতে হয়েছেই। তো তুমি যেই করো না কেন তোমার সংসারও সামলাতে হবে, বাচ্চাকেও সামলাতে হবে, সাথে নিজেকেও ঠিক রাখতে হবে। গোপুসোনার কাছে আমি প্রার্থনা করি তোমাকে সেই সর্বশক্তি, ধৈর্য শক্তি সব কিছুই দিক। এই সব কিছুর সাথে সাথে নিজের খেয়ালটাও কিন্তু রাখতে হবে। তো যাই হোক, দেখো রান্নাঘরে কিন্তু আমি চলে এসেছি। ওদিকে বাগানটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করা হয়নি, তো একদিনে তো হবে না, আস্তে আস্তে করতে হবে। তারপর স্নান দান করে দুই সোনাকে স্নান করিয়ে সোনামাকে খাইয়েছে মা, আর আমি এদিকে নয়ন সোনাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে এসেছি রান্না করতে। 12টা বেজে গেছে, আজকে রান্না বসাতে অনেকটা দেরি হয়ে গেল, যেহেতু সোনাদেরকে স্নান দান করিয়ে নিলাম একবারে।
আর যেহেতু বাইরে আজকে একটু কাজ করলাম, তার জন্য রান্নাটাও দেরি হয়ে গেল। এতক্ষণে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে যায়। আজকে বাজারটা একটু দেরি করে করেছে তার জন্যই। আর দেখো এখানে পটল আমি একটু ডিজাইন করে কাটার চেষ্টা করছি, ওই পটলটা একদম চিড়ে গেছে। তো এইভাবে ভাজা করব গোটা গোটা পটল। এই নতুন স্টাইলের পটল ভাজা আমি কিন্তু ইউটিউবে দেখেছিলাম, তাই আজকে চেষ্টা করছি। তো আজকে রান্নাটা খুব শর্টকাট তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজকে প্রচুর চাপ রয়েছে। ওই যে বলেছিলাম ননদ এসেছে, নন্দাই এসেছে, তো তাদেরকে আজকে আমাদের বাড়িতে একটু খাওয়ানো দাওয়ানো হবে। এই ননদ কিন্তু মামা শ্বশুরের মেয়ে। তোমরা অনেকেই জানো যে আমার মামা শ্বশুর বাড়িতে পুজো হয়ে গেল, সেখানে এসেছিলো ওরা বাপের বাড়িতে। তো আমাদের বাড়িতে আজকে একটু খাওয়া দাওয়া হবে, তো তার জন্য রান্না বাড়াটা একটু করে নিচ্ছি। তো রান্না বাড়া তেমন কিন্তু তোমাদের সাথে বেশি শেয়ার করতে পারিনি, খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। আর তো শর্টকাট যেটুকু পেরেছি ওইটুকুই সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে দেখো মাছের তরকারিটা রান্না করে নিলাম, এদিকে মূলো শাক ভাজা করেছি আগেই, দুটো মাছ ভাজা রেখেছি, ডালও কিন্তু করেছি একদিকে, সোনামা ভাগ্নি ও ওদের জন্য ডাল আলাদা করে রেখেছি আর বাকিদের জন্য আলাদা। তো এখানে মাছ ভাজাও রেখেছি সোনামা আর ওই যে ভাগ্নির জন্য, ওরা খাবে ডাল মাছ ভাজা দিয়ে, যেহেতু সবজি খেতে পারবে না, ঝাল আছে। এদিকে দেখো মাংস রান্না করে নিচ্ছি, মাংসও এনেছে, তো এই মাংসটাও তাড়াতাড়ি করে রান্না করিয়ে নিয়ে আবার সবাইকে খেতে দিতে হবে, অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো দেখো এই যে ফাইনাল লুক, এখানে লেবু, মাছের ভাজা, পটল ভাজা, মূলা শাক ভাজা, মাছ, মাংস, ডাল, এই হচ্ছে আমার আজকে শর্টকাট রান্না বাড়া। এই দিয়ে খেতে দিয়েছি বোনু ভাই দুজনকেই, কিন্তু আমি কিন্তু ভাই বলি নন্দাইকে। আর এখানে রেডি করে দিচ্ছি, ওরা এখন খাবে। তো দেখো সবারই খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। এখন অনেকক্ষণ পর তোমাদের সামনে একটু আসলাম, আমার সোনামারও খাওয়া দাওয়া হয়ে গেছে বিকালের দিকে আবার। তো এখন না প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর দেখো ওইদিকে আমার নয়ন সোনাও শুয়ে রয়েছে। আর এদিকে বিকালের বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার মা ওদিকে ভিজে ভিজে কাপড় চোপড় তুলছে। আমি কতগুলো নিয়ে আসলাম ভিজে ভিজে। প্রচণ্ড গরম দিয়েছিল, এই বৃষ্টিটা হওয়াতে কিন্তু অনেকটা আরাম লাগছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেল, খুবই ভালো লাগছে এখন। আর দেখো আমার সোনামা কিন্তু খাওয়া দাওয়ার পর উল্টি করে দিয়েছিল, বের করে দিয়েছে সব, তার জন্যই আমার সোনামাকে কাপড় চোপড় সব কিছু চেঞ্জ করে দিলাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ, হরি বল।